নমস্কার, জগন্নাথ জুয়েলার্স এর পক্ষ থেকে আরো কিছু রিং এর কালেকশন নিয়ে চলে এসেছি। ফিঙ্গার রিং এ দেখো এখানে কত হিউজ কালেকশন আছে। এই কালেকশনটা দেখো কত সুন্দর ইউনিক, এটাকে আবার এরকম ভাবে ঘোরানো যায়, কতটা ইউনিক ডিজাইন একটু দেখো কতটা সুন্দর। এছাড়াও আছে এই থাম্ব রিং এর উপরে ইভি লাইটের উপরে নজরের জন্য। দেখো একটা আমিও এখানে একটা ইউজ করেছি, কতটা সুন্দর ইউনিক এই ডিজাইন গুলো, খুব ভালো লাগবে হাতে পরলে। এখন এগুলো ট্রেন্ডেও চলছে, প্রত্যেকটা মেয়ের ভালো লাগবে। আপনি চাইলে আপনার প্রিয় মানুষকে এগুলো গিফট করতে পারেন। এই দেখো একটা কতটা ইউনিক, একটু এই রিংটা পরলে পুরো আঙুলটা পুরো ভরা ভরা লাগবে হাতটা, একটা পরলে আর অবশ্য অন্য কিছু না পরলেও চলবে। এরকম আছে আরো কিছু কালেকশন, এই যে এগুলো এখন খুব চলছে, ইউনিক ডিজাইন, কতটা ইউনিক ডিজাইন দেখো, কতটা সিম্পলের মধ্যে হাতটাকে কতটা স্টাইলিশ দেখাবে। এছাড়া আরো অনেক হিউজ কালেকশন আছে। এই কালেকশনটা দেখো গোল্ড রোজের উপরে আছে, কতটা ইউনিক। এরকম একটা হোয়াইটের উপরে আছে যে আমি পরেছি, দেখো কতটা সুন্দর দেখাচ্ছে হাতে পরলে। এরকম আরো অনেক অনেক হিউজ কালেকশন যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে, যেটা হলো ঠাকুরনগর ফুলবাজার মার্কেট, জগন্নাথ জুয়েলার্স।